আসসালামু আলাইকুম। ওয়াটারবুল এক্সপ্রেস, বুঝলে তাল গাছ, না বুঝলে পাল গাছ। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মিডল। আমি আব্দুল রহিম। বুঝলে তাল গাছ, না বুঝলে পাল গাছ। 96 সালেতে যারা এই দেশ রক্ষণাবেক্ষণ ডিউটি করছে, চাকরিজীবী, উইদাউট তিন বাহিনী ছাড়া সব ডেরে ফুটকি মাইরা মাইরালান, যারা যেন পাইবেন, ছোট বড় যা আছে মনে করেন সব মাইরালান। যে জায়গাটা ডিউটি করছে, স্কুল, মাদ্রাসা, অফিস আদালত, সমাজ টমাজ যা আছে, মসজিদ টসজিদ যা আছে, সব ডেরে অফিসার টফিসার যা আছে, সব ডেরে ফুটকি মাইরা মাইরালান, ভালো হইব, ভালো হইব। এটা একা লাভ নাই। এটি হচ্ছে ইবলিসের বাচ্চা। 1400 বছর আগে যে এই ইসলামে ইবলিসে বাইর দিয়েছিল না, ওই ইবলিসের মাদ্রাসা টাদ্রাসা খুললে, স্কুল মাদ্রাসা খুললা, বুঝলেন, একবারে নষ্ট করে লাইছে। খুব গরম, ফ্যানটা খুব গরম, বুঝলেন? এই জন্য কি এটা মাইরা নতুন করে নতুন করে বিদেশি লোক নিয়োগ করতে হবে। এছাড়া উইদাউট হতো না, ঠিক আছে? Welcome to train station, আমি আব্দুল রহিম।